সরাসরি চাঁদাবাজি ছিল, আবার ইনডাইরেক্ট চাঁদাবাজিও ছিল। পরোক্ষ চাঁদাবাজি যেটা, সেটা হচ্ছে আপনার দোকান থেকে পণ্য কিনলেন বাকিতে, বললেন যে টাকা দিয়ে দিবেন, এভাবে মাসের পর মাস পণ্য নিয়ে গেল, অনেক টাকা জমা হলো, যখন টাকা চাইলেন তখন খারাপ ব্যবহার করলো কিংবা দলের পরিচয়ে হুমকি দিল। এরকমের চাঁদাবাজ ফাঁকে ফাঁকে এখনো রয়েছে, কারণ চাঁদাবাজরা তো দেশ থেকে পালিয়ে যায়নি, কোথাও না কোথাও ঘাপটি মেরে রয়েছে হয়তোবা। আগে এক দলের নাম ভাঙিয়েছে, এখন অন্য দলের নাম ভাঙানোর সম্ভাবনাও রয়েছে। আপনারা মনে রাখবেন, চাঁদাবাজদের কোনো দল নেই। আমরা চাঁদাবাজদেরকে আমাদের দলের নেতাকর্মী হিসেবে কখনো স্বীকার করব না। কয়েকদিন আগে আমি আওয়াজপুরে শুনেছি, আমাদের দলের নাম করে তিনজন চাঁদাবাজ ব্যবসায়ীদেরকে মারধর করেছে। কেন? বাকিতে মাল নিয়েছে, অনেক টাকা জমা হয়েছে, টাকা চেয়েছে, এর জন্য মারধর করেছে। আমার কাছে যখন এই অভিযোগ আসলো, আমি বললাম যে ওদেরকে গ্রেপ্তার করে দাও। আমি প্রশাসনের সাথে কথা বলার জন্য বলেছি, আমাদের এখানে কাজী মঞ্জুর নেই, মঞ্জুর সাথে আমার কথা হয়েছে, আরো কয়েকজনের সাথে কথা হয়েছে, সোহেলের সাথে মনে কথা হয়েছিল। আমি বলেছি থানার সাথে কথা বলে তাদেরকে গ্রেপ্তার করার জন্য, কারণ আবার বলছি, চাঁদাবাজদেরকে আমরা আমাদের দলে কোনোভাবেই জায়গা দেব না ইনশাআল্লাহ। আপনাদের কাছে কেউ যদি চাঁদা চাইতে আসে, সে দলের যত বড় নেতাই হোক, যেই পরিচয় দিক, আগে আপনারা সম্মিলিতভাবে প্রতিরোধ করবেন, থানায় মামলা দায়ের করবেন, গ্রেপ্তার করিয়ে দিবেন। গ্রেপ্তার না করলে আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন, আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, গত ষোলো বছর আপনারা চাইলেও এরকম একটি সমাবেশ করতে পারতেন না।